আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ২টা ডিমের পারফেক্ট পাউন্ড কেক। এই কেকটা একদম নরম তুলতুলে, খেতে কিন্তু অসম্ভব মজার। এই রেসিপিটি ফলো করলে এরকম পারফেক্ট নরম তুলতুলে পাউন্ড কেক তৈরি করতে পারবেন। আর কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই, ঘরে বসে এরকম নরম তুলতুলে কেক তৈরি করে ফেলতে পারবেন। এইরকম নরম তুলতুলে কেক তৈরি করতে চাইলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি শুকনো বোল নিয়েছি। শুকনো বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা ২টি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগে বের করে রাখতে হবে। ঠান্ডা ডিম দিয়ে কেক তৈরি করলে কিন্তু কেকটা একদমই চুপসে যায়। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। আপনাদের যাদের ঘরে এরকম ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইস্ক বা ডাল ঘুটনির সাহায্যে বিট করে নিতে পারেন। 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি হ্যান্ড উইস্ক বা ডাল ঘুটনির সাহায্যে বিট করেন তাহলে সময়টা একটু বেশি লাগতে পারে। হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ২টা ডিম নিয়েছি তাই আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি একেবারে ব্যবহার করব না, অল্প অল্প করে ব্যবহার করব। চিনিটা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। চিনিটা যদি একেবারে ব্যবহার করি তাহলে চিনি থেকে কিন্তু পানি ছেড়ে দেবে, ফোমটা কিন্তু একদমই ভালো হবে না। তাই অবশ্যই বিট করার পরে খেয়াল রাখবেন যে চিনিটা যাতে খুব ভালো করে গলে যায়। ইলেকট্রিক বিটারটা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। এতে করে খুব ভালো একটা ফোম তৈরি হয়ে যাবে। 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি ডাল ঘুটনি বা হ্যান্ড উইস্কের সাহায্যে বিট করেন সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগতে পারে। যেহেতু আমি ২টা ডিম নিয়েছি তাই আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা কিন্তু লেবুর রসটাও দিতে পারেন, এতে করে কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এখন আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু বিট করা যাবে না, এতে করে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি 1 মিনিটের বেশি বিট করব না। 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি। স্ট্রেনারে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটাটা যদি অনেক দিনের হয়ে থাকে তাহলে কিন্তু ব্যবহার করবেন না। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডার দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কেকটা কিন্তু কখনোই ফুলবে না। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নেব। এভাবে করে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুবই সফট হবে। চেলে নেওয়ার পর স্ট্রেনারের মধ্যে যে এক্সট্রাটা থাকবে সেটাকে আমরা ফেলে দেব। এরপর আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। 1 মিনিটের বেশি কিন্তু বিট করা যাবে না, এতে করে ফোমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কেকটা কিন্তু একদমই পারফেক্ট হবে না। 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এরপর কেকটা তৈরি করার জন্য স্কোয়ার শেপের একটি মোল্ড নিয়ে নিচ্ছি। আপনাদের যাদের ঘরে মোল্ড নেই তারা স্টিলের বাটিতেও কেকটা বসাতে পারেন।
মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে নিচ্ছিলাম, সেটাকে সেট করে দেব। এইভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা নিচেও লেগে যাবে না এবং খুব সহজে উঠে আসবে। কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে এইভাবে করে ঢেলে দেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে কেকের ব্যাটারটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ চেরি এবং কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে সবগুলোকে মিক্সড করে দেব। কাঁটা চামচ দিয়ে এইভাবে করার কারণে কেকের যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপর একটি প্যান চুলায় বসিয়ে 5 মিনিট খুব ভালো করে প্রিহিট করে নিচ্ছি। এরপর ঢাকনাটা খুলে মোলটা এই প্যানের মধ্যে বসিয়ে দেব। মোলটা প্যানের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে 50 মিনিট থেকে 1 ঘন্টার মতো চুলার মধ্যে রেখে দেব। অনেকে আছেন কেকটা হয়েছে কিনা দেখার জন্য বারবার চেক করেন, এই কাজটি ভুলেও করবেন, এতে করে কিন্তু কেকটা চুপসে যাবে। 50 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটা কিন্তু খুবই গরম আছে, তাই এই কেকটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। কেকটা ঠান্ডা করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে চারপাশ এভাবে করে কেটে নেব, এতে করে কেকটা কিন্তু খুব সহজে উঠে আসবে। কেকটা খুব ভালো করে কেটে নেওয়ার পর আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা সহজে উঠে এসেছে। এখন কেকের উপরে থাকা কাগজের টুকরোটা এইভাবে করে ছাড়িয়ে নেব। কাগজের টুকরোটাকে ছাড়িয়ে নেওয়ার পর এই কেকটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেকটা ঠিক কেমন হয়েছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।